প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, ট্রাম্পের শপথ অনুস্ঠানে আমন্ত্রন পাননি মোদি। ডোনাল্ড ট্রাম্প এমন একজন নেতা যাকে অনেকেই পাগল বলেন, যে তিনি সকালে এক কথা, বিকালে এক কথা, উল্টাপাল্টা কথা কখন কি বলেন না। ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন একজন দক্ষ রাজনীতিবিদ। তার নাম হচ্ছে ট্রাম্প। মাঝে মাঝে তিনি ট্রাম্প কার্ড ছুড়েন, ট্রাম্প কার্ডেই বাজিমাত। তো ট্রাম্পের শপথ অনুস্ঠানে আমন্ত্রন পাননি মোদি। খবরে বলা হয়েছে, আগামী সোমবার দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমবারের মতো রীতি ভেঙে কয়েকজন বিশ্ব নেতাকে নিজের শপথ অনুস্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। আমন্ত্রিত অতিথিদের মধ্যে আছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, এল যা এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব। তবে ট্রাম্পের কাছের মানুষ হিসেবে পরিচিত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না। ভারত ভারতের প্রতিনিধিত্ব করবেন দেশটির পররাষ্ট্র সচিব এস জয়শঙ্কর। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।